কিসে আইছে?
এই ছবিটা আমার কাছে আরো পাঁচবার আইছে, কারণ এই ভদ্রলোকটাকে দেখে আমি চিনিছি। ছবিটা দেখে আপনারা মতামত দেন। তো ছবিটা এই হাফেজ সাহেব, এই যে এই হাফেজ সাহেব, এই একজন আর এই একজন, দুজনে বলতিছে তার ভাই অ্যাক্সিডেন্ট করেছে আগের মাসের দশ তারিখে।
এর নাম মুসালিম। দশ তারিখে
আচ্ছা, আপনার ভাই, আপনার বাসা কোন জায়গা বললেন?
সেনাটি
সেনাটি। আপনি কোন মাদ্রাসায় পড়েন?
আজিগ্রাম মাদ্রাসা।
আজিগ্রাম মাদ্রাসা। আপনি তার কি হন?
ও মামাতো ভাই
আপনার মামাতো ভাই। আচ্ছা, আপনি রাস্তা চেনেন না, সে চেনে, সে আপনারে নিয়ে আইছে।
হয়।
না, আমি হলো গাড়িতে গাড়িতে নাম কয়ে কয়ে আইছি।
গাড়িতে গাড়িতে নাম করে আইছে।
তো সেনাটি বাড়ি হইলে জেলখানা ঘাট পার হয়েছে তো।
তাহলে আপনি এই যে আপনার এই যে ভাই, আপনার ভাইরে আমি ট্রিটমেন্ট করবো। এই যে তাকান হাফেজ সাহেব, আপনার বাইরে তো আমি ট্রিটমেন্ট করব। ট্রিটমেন্ট করতে গেলে তো আপনার ফ্যামিলিরে নিয়ে আসতে হবে।
না, তা তার পা এইরাম হয়ে গেছে, এরাম লাগিছে।
তাহলে
এখন ডাক্তার আড়াই লাখ টাকা চাচ্ছে।
সে আড়াই লাখ টাকায় আমি দেবো, আড়াই লাখের টাকার জায়গায় আরো বেশি টাকা আমি দেবো। আড়াই লাখ টাকার জায়গায় আমি তিন লাখ টাকা দেবো। আপনার বাইরে সুস্থ করে আমি নিয়ে আসবো, কিন্তু আপনার গার্জিয়ানরা নিয়ে আসবেন না, আপনার দ্বারা আমি কেন টাকা দেবো?
আপনাদের অত স্বাধীন যে রাস্তা থেকে গান সহজে কাটে।
বলেন, আমার কথার উত্তর দেন হাফিজ সাহেব, আমার দিকে তাকান। আপনাদের বসকে, তাকে ডেকে নিয়ে আসেন।
আরে না
এই যে এই হাফিজ সাহেবরে আমার সর আমার জিম্মায় রাখতেছি, আপনি চেনেন, এই হাফিজ সাহেব চেনে না।
ছবিটা আমার
না, আমি তো গাড়িতে নাম কয়ে কয়ে আইছি।
ওই সেই গাড়িতে নাম খুঁয়ে আপনি আবারই যাবেন,
গাড়িতে নাম কয়ে কয়ে যান, এই দুটো ধরে রেখে দেবো
তুমি কিসে পড়ো? মাদ্রাসা কিসে পড়ো?
আর জানি নাকি কয়টা আছে।
এতে মাদ্রাসা কিসে পড়ো?
ও ক্লাস টুতে পড়ে,
দেন দি কয় টাকা ইনকাম করেছেন বের করেন,
কি নুরানি না হেফজো না কিসি?
নুরানি।
নুরানি।
গোনেন গোনেন, আপনারা গোনেন।
এই কটা রাস্তা ধরে
হাদিস কয়টা মুখস্থ আছে?
এই কয় টাকা পাইছে?
না, দরজা আটকে দিয়ে আসি না।
দরজা এমনি আটকান।
আপনি ভালো জায়গায় এসে পৌঁছাইছেন।
কারণ এই ছবি আমার চিনা চিনা লাগছে, কিন্তু মাথায় আমি।
এই ছবি আমার শোরুমে আমি পাঁচবার আইছে।
তা আমার সাথে যেতেই পারেন, অত
আশি টাকা।
আমি যাব কেন?
কথা কোনকে?
আমি কেন যাব বলেন? টাকা তো লাগবে আপনার, আমি ট্রিটমেন্ট করাবো, তাহলে আমি আপনার সাথে কেন যাব?
ইনি তোমার কি আয়? কি আয় তোমার?
আমার বড় ভাই
আপন বড় ভাই,
আপন ভাই, আপন বড় ভাই।
নাম কি বলিছেন ভাই?
মুস্তালিন
মুরসালিন। যাক, এখন তার পায়ে ইট বান্ধা রয়েছে, কবিরাজ দেয়াইছেন।
তোমার নাম কি? এই তোমার নাম কি?
নিয়ামুল।
এদিন আমি করছি, ওর মা আসছে মিলিয়ে রয়েছে, ও আসছে আসরের সময় আমার ডাইনে আইছে, তাই এই জায়গায় আইছে।
হ্যাঁ, কোন জায়গাতে রেখে নিয়ে আইছে?
কোন জাতে ডেকে নিয়েছে?
আমাকে বাড়িতে কয় কি চল কালেকশনে যাবানি,
হ্যাঁ, আপনাকে হাজিগ্রাম মাদ্রাসার বড় হুজুরের নাম
তুই বাড়ি কোন জায়গায়?
ওর মাও কালেকশনে করে।
বলেন।
জি
আপনাকে হাজিগ্রাম মাদ্রাসার বড় হুজুরের নাম বলেন।
কারি সাহেব,
ওই তার নাম কি? তার নাম কি?
কারি সাহেবের নাম কি?
সেটা জানি না।
আহ তা আপনি মাদ্রাসা,
আমাকে মাদ্রাসায় উনার নাম, আমাকে মাদ্রাসায় গেলে উনার নাম।
হুম, এই যে উনিও একজন মাদ্রাসার হুজুর।
শোনো, এনার কাছে শোনো, এ আসলে পাকা মাল, এর
ও ওনা ওই হুজুরের নাম নাই?
হুম,
জন্য এক্ষুনি পুলিশের রিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো।
এখন এখনই আপনাদের দুইজনকে জেল জেলখানায় পাঠাই দিচ্ছি।
থেকে পুলিশ চলে আসবে না, দুজন জেলখানায় চলে আসবে না, জেলখানায় যাবে না, এই সত্যি কথা বল।
এ ওর মা কি ওই ওই ওইখানে রয়েছে?
না মিলি, ওই সাগর মিলি,
মিল কোন মিলি? তা সাগর মিল তো এইখানে।
সাগরের তো ওপার
তবে এই
আপনারা আইছেন দিঘলিয়া দিয়ে, জেলখানা ঘাট পার হয়ে আইছেন।
এই মিলি না, কিন্তু কি মিলি আছে না মিল, ওই ও আমারে নিয়ে আইছে, আমি তো কিছু চিনি
না, তা জেলখানা ঘাটে গেলা কেমন? তোমাকে বাড়ি বলে এই যে সেনাটি, তাই জেলখানা ঘাটে গেছে
নিজামু।
এই জানাটি না, এই দিঘলিয়া
তাই?
দিগলের সাথে তো আর ওই পাশে তা জেলখানায় গেটে গেটে গেছে
দিগুলিয়া সেনাটি তো এইখান দিক।
তা জানি না, ও আমার জেলখানা কাটতে নিয়ে আইছে।
হ্যাঁ, জেলখানা ঘাটতে কর।
আল্লাহ, তা আপনারা দুই ভাই না?
না,
না, ও আমার মামাতো ভাই, আমি ওর মামাতো ভাই।
তাহলে আমি কি মানে ইংলিশে বললাম?
আরে ও হচ্ছে আপন ভাই, এ যাই হোক এটা ফাটা রোজ
হ্যাঁ, এই হাফেজ সাহেব, এই যে এনাকে আমার জিম্মায় রাখলাম, আপনি যে আপনার গার্জিয়ানকে রাখেন, তিন লাখ চার লাখ পাঁচ লাখ যা লাগে।
এ ভাই ধরে না গার্জিয়ান এত দেবো
এই যে আপনার,
তোমার তোমার কাছে কয় টাকা আছে?
সে কাজ করতেছে।
এই যে এই দেন, এই যা আপনার ভাইয়ের এই যে পা ভাঙ্গা,
কাজ করে কালকে নিয়ে এসে না, এ থাক, এ আমার বাড়িতে খাওয়া নেই।
এটা এনি থাক, এনি এনি আমার বাসায় যাবেন, আমার বাসায় দেখাবেন।
আমাকে বাড়ির কোনো
আরে সে কাজ করতেছে,
ওই তো কাজ কয়দিন ফেলাই করবে,
কাজকে কয়দিন কাজ কয়দিন ফেলাই করবে?
না, আমাকে বাড়ির কোনো কিছু অভাব নেই, তার খাতি লতি সুতি কোনো সমস্যা নেই।
কালকে সকালে নিয়ে আসো, তোমার মার সকালে নিয়ে আসো,
সকালবেলা নিয়ে এসে হাফেজ সাহেব ইনি থাক,
নিয়ে যাবো
এই জায়গায় এই জায়গা থাক,
ইনি বের হইতে পারতিছে না।
দিয়া লাগবে না আপনাকে,
না আমরা তো দিচ্ছি না, ট্রিটমেন্ট খরচ দিচ্ছি। মানে আপনি নিয়ে আসেন আপনার
দিয়া লাগবে না।
দেওয়া লাগবে না কেন? তুমি এই কালেকশন করতে এসো না,
আপনার আপনার গার্জিয়ানকে নিয়ে আসেন।
তাই সে তো
সত্যি ভিতরে যাচাই করবো।
তা আপনি
মিলি।
সে মিলে তো আসবে না আপনি।
তা আপনি কান্না করতেছেন কেন?
ওরে সবাই আসতে বারণ দিছে বউ, আমি কিছু যা লাগবে না চল চিল্লে উঠবে, ও আমার কথা শোনেনি।
তাই তাও না শুনে চলে আইছে।
না শুনে চলে আইছে।
আমার নানি বলিল
তাহলে তোর মা পাঠায়নি ওরে, ও একা একা আইছে তাই না?
না, আমার বউ এর ছোট একটা ভাই আছে, ওটা গম পড়াচ্ছে, ও ছবি নিয়ে চলে এসে আমার ডাইছে, তাই আমি আইছি, ও নিয়ে আইছে
এ ছবি দিছে কিরা আপনি বলেন? ও কনতে পাইছে?
ওখান আনছে।
না, আমারও নানি দিল
আপনি এখনো সত্যি বলেন, তার
এই তুই কি জেলে যাবি, জেলখানায় যাবি, থানায় যাবি না বাড়ি যাবি?
এই এই
বাড়ি
বাড়ি যাবি?
ছবি এই ছবি কে দিছে?
তোর মার কাছে ঘুমাবি না জেলখানায় ঘুমাবি?
আম্মুর কাছে।
আম্মুর কাছে কথা সত্যি কথা কর, তুই সত্যি কথা বল।
সত্যি কথা করছে, ও আমার ডাইনে নিয়ে আইছে, আমাকে বাড়ির থেকে ডাইনে নিয়েছে।
কোন জায়গাতে রেখে নিয়েছে?
পাঞ্জাবি পাইছেন কোথায়?
আমি মাটিতে পড়ি আমার বাগান,
আর ও উনি পাইছে কোন জায়গা?
ও আগে মাটিতে পড়তে না পড়ে না, ওর বাইরে ধরতে হয়।
আনে আর পরে না, ওর বাইরে ধরতে হয়। হ্যাঁ তো মুরব্বী দিয়েছেন, আপনাকে চোখ দেখলি বুঝে ফেলাইছি।
ও
তো পাকা মাল,
ওর বাইরে ধরতে মানে কি ছোট বাইরে?
হয় ছোট একটা ভাই আছে,
মুরব্বী আপনি উঠে দাঁড়ান, এদিকে আসেন, এই সাইডে আসেন।
এটা বাইরে।
না দেই আপনার ইয়ে জামা উঁচু করেন, জামা জামা উঁচু করেন।
তো পাকা মাল। বন্দুক আছে,
ওই দেন, ওই যে তার অবস্থা দেন। আপনি মাদ্রাসার স্টুডেন্ট, আপনি উঠে দাঁড়ান। দেন এদিকে আসেন, এই সাইডে আসেন। এই দেখেন, এই যে একই ড্রেস, তার পাঞ্জাবি পায়জামা সহ।
মাদ্রাসা একই ড্রেস,
সে তো ধান্দাবাজ। আপনি কতদিন থেকে এই ধরনের কাজে আছেন?
না,
হুম, আপনি কিন্তু ফাইসে গেছেন।
ওর মার সাথে আগে আসতো।
সাইকেল।
আমার আম্মুর সাথে আসতাম।